একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে গল্প সাহিত্য। গল্প সাহিত্যের মধ্যে পড়তে হবে তোমাদের পঞ্চতন্ত্র, হিতোপদেশ ও কথাসরিৎসাগর। তোমাদের এই গল্প সাহিত্য থেকে আমার MCQ প্রশ্ন দেয়া হয়ে গেছে, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আজকে আমি এই গল্প সাহিত্য থেকে কিছু ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি, যেগুলি তোমাদের MCQ প্রশ্নের উত্তর করতে সাহায্য করবে। তোমরা ভিডিওটাকে পজ করে করে এই প্রশ্ন ও উত্তরগুলো লিখে নেবে খাতায়। তোমাদের ফার্স্ট সেমিস্টারে হবে MCQ প্রশ্ন, সেখানে চারটি অপশান থাকবে, সঠিক উত্তরটি করতে হবে। কেমন প্রশ্ন থাকবে দেখো। পঞ্চতন্ত্রের রচয়িতা হলেন, চারটি অপশান থাকবে, কালিদাস, বিষ্ণু শর্মা, জয়দেব, বাণভট্ট। সঠিক উত্তরটি হবে বিষ্ণু শর্মা। পঞ্চতন্ত্রে কটি খণ্ড বা অধ্যায় আছে? চারটে অপশান দেওয়া থাকবে, 4, 5, 6, 7। সঠিক উত্তরটি হবে 5টি। এরপর আছে দেখো হিতোপদেশ, তোমরা এগুলোও খাতায় তুলে নেবে। এখানে কথাসরিৎসাগর থেকে ছোট প্রশ্ন ও উত্তর দেওয়া আছে, এগুলোও খাতায় তুলে নেবে।